হাই গাইস, আজকে আমরা আসছি আকাশ ভাইয়ের বাসায়। আপনাদের বলছিলাম আমি আসবো, তো আসলাম। আকাশ ভাইয়ের কিছু নর কবুতর অনেক ভালো ব্লাড লাইনের, এগুলো আজকে আপনাদের দেখাবো। তারপরে মাদিগুলো দেখাবো। এখানে সব নরগুলো আছে, একটা একটা করে দেখাবো এখন। আকাশ ভাই আসেন ভাই, একটা একটা করে। চোখটা
এই যে কালো গলা নর,
কালো গলা নর, অনেক সুন্দর চোখ। এই পাখাটা দমটা দেখালে দেখতে পাচ্ছেন, পাখা অনেক সুন্দর ভাই। এই যে দম, অনেক সুন্দর কবুতর। আচ্ছা রাখেন ভাই। এই যে প্রথম কবুতর এটা, না একটা দেখাচ্ছি,
সবুজ গলা নর,
সবুজ গলা নর, পাখা,
সরি এটা পাংখি কবুতরটা, পাংখি নর,
পাখি নর। এটা চোখটা দেখুন,
অ্যাশ চোখের,
অ্যাশ চোখের পাখি। চোখটা দেখলে বুঝতে পারবেন কত ভালো কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। কবুতরের দম অনেক সুন্দর, অনেক সুন্দর গেট আপের। এই যে এটা পাখি। নেক্সট এখন
সাপচিলা নর,
সাপচিলা নর, অনেক সুন্দর, অনেক সুন্দর আইসে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে এটা সাপচিলা,
ঝাঁক গলা নর, কালপেট,
ঝাঁক গলা, মাশাআল্লাহ অনেক সুন্দর এটা ভাই। টাইসেনটা দিকে ক্লিয়ার করে, হ্যাঁ বোঝা যায় সুন্দর। ঝাঁক গলা, চারটা নর। এখন সব দেখাচ্ছি নর কবুতর, তারপরে মাদি কবুতর দেখাবো।
এটা আর্মি প্যাটার্ন নর,
আর্মি কবুতর, আর্মি ফ্যাট। টাইসেনটা একটু ক্লিয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক শক্তিশালী কবুতর। গেট আপটা দেখুন, অনেক সুন্দর গেট আপ মাশাআল্লাহ। এই যে এটা সবগুলোই কবুতর অনেক সুন্দর।
মোজালা বাগানর,
বাঘানর আইসেনটা
লাল টকটকা গিয়ার,
লাল গিয়ারের, অনেক সুন্দর। গেট আপটার দিকে দেখেন, গেট আপটা অনেক সুন্দর,
কাজল চোখের।
কাজল চোখের। এই যে এটা মোজালাটা অনেক সুন্দর মোজা, এটা দেখতে পাচ্ছেন। আরেকটা সবুজ গলা নর, আইসেনটা দেখাই, সুন্দর আইসেন।
সবুজ গলা নর,
গেট আপটা দেখুন, মাশাআল্লাহ। সবুজ গলা নর, এই যে সবুজ গলা। আরেকটা অ্যাশ চোখের খাকি নর, তো আইসেনটা দেখুন, অনেক সুন্দর আইসেন এটার, দেখলে বুঝতে পারবেন আপনারা, অনেক সুন্দর এটা।
এক চোখের খাকি নর,
একটু দাঁড়ান, গেট আপটা মাশাআল্লাহ, কবুতরটা অনেক ভালো লাগছে আমার। দেখুন এটা আইসেনটা অনেক সুন্দর এটার,
সাপশিলা বাড়ালা নর,
সাপছিলা বাট দেখা যাচ্ছে এটা। আইসেনটাও দেখুন অনেক সুন্দর আইসেন, গেট আপটাও মাশাআল্লাহ। এই যে এটা সাপচিলা, একটা বার আছে দেখেন, বার দেখা যাচ্ছে,
সিলভার গলা নর,
সিলভার গলা নর। আইসেনটা দেখুন, এটা একটু ক্লিয়ার করে বোঝা যাচ্ছে এখন, মাশাআল্লাহ। গেট আপটা অনেক সুন্দর। দেখেন এই যে এটা সবগুলাই কবুতর অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এগুলা সব দাঁড়ায় সুস্থ সবল। এখানে একটা পাখি নর, চোখটা একটু একটু দেখে দিন, আইসেনটা ভালো মতো আইসেন দেখলে বুঝতে পারবেন পাখি নর।
পাংখি নর,
এই যে পাখি নরটা, এই যে
পাংখি আরেকটা নর, সিলভার গলা ফ্যাটের,
সিলভার গলা পাখি নর, এটা আইসেনটা দেখুন ক্লিয়ার, অনেক সুন্দর। এই যে এটা
লাল খাকি কবুতর,
লাল খাকি কবুতর, অনেক সুন্দর। এটা আইসেনটা দেখাচ্ছি, দেখতে অনেক সুন্দর এটা। আইসেন একটু অনেক সুন্দর আইসেন, এটা দেখতে অনেক সুন্দর। গেটআপটা দেখুন, এই যে এখন দেখাচ্ছে গররা, গররা নর, পুতুল গররা, খুব ভালো রে এটা, দেখতে অনেক সুন্দর গররা।
পুতুল গররা,
গররা পাখনাগুলো, পাখাটা দেখেন,
জোড়া দমের
জোড়া দমের, এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এটা। গররা কবুতরগুলো অনেক সুন্দর লাগে, পুতুল গররা এটা,
গররা চুইঠাল,
গররা চুইঠাল এটা, সুন্দর কবুতর।
লাস্ট একটা খয়রা গলা।
খয়রা গলা নর দেখুন, অনেক সুন্দর আইছে। এই যে ভাইয়ের কবুতরগুলো এগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর অনেক কবুতর, খয়রা গলা, পুতুল গররা, খাকি নর দেখুন আরেকটা, ট্রাইসেনটা দেখুন ক্লিয়ার করলে অনেক সুন্দর আইসেন, মাশাআল্লাহ। এই দেখুন, এই যে খাকি আরেকটা এখানে, খয়রা গলা, ঝাঁক গলা, পাংখি, লাল খাকি।
ইন্ডিয়ান কাউলন।
দেখুন ইন্ডিয়ান কালদম, ট্রাইসেনটা দেখুন, গেট আপটা দমটা ফুল ফ্রেশ কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ। উড়ে কেমন ভাই এগুলা? এর বাচ্চা
এগুলো হাই প্লেয়ার, অনেক ভালো।
এই যে কালদম, অনেক সুন্দর কবুতর, ইন্ডিয়ান কালদম। দাঁড়ানো স্টাইল দেখলে বুঝতে পারবেন। দেখুন তো এই ছিল ভাইয়ের নর কবুতরগুলা। আমরা মাদি কবুতর দেখাবো নেক্সট ভিডিওতে, সবাই সাথে থাকবেন।